দর্শক আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। হাট বসে দুই দিন, শনিবার মঙ্গলবার। আজকে শনিবারে হাট এটি, আঠাশ জুন দুই হাজার পঁচিশ। আর দেখবো কিন্তু দর্শক আমরা খামারের উপযোগী ক্রস এবং ফ্রিজিয়ান যাদের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা আছে। শুরুতে একটা জার্সি ব্রিড কিন্তু দেখছি আমরা। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
বেচা কিনা কেমন ভাই আজকে?
বেচা কিনা বাজার খুব হালকা ভাই।
পাটিপত্র তো নাই বললেই চলে, তাই না?
না না, পাটি খুব হালকা।
দর্শক এটা জার্সি ক্রস কিন্তু এগুলো সব থেকে বেশি লোড আসে কিন্তু এই বাচ্চাগুলি।
হ্যাঁ,
এটা কেমন চাওয়া ছিল বাজার আজকে আপনাদের?
এ পঁচাত্তর চাচ্ছি।
পঁচাত্তর মাত্র চাওয়া দাম।
হ্যাঁ, সর্বোচ্চ ষাট একষট্টি বলে।
সর্বোচ্চ কেমন বলে বাজার আজকে ভাই? একষট্টি পর্যন্ত। এই বাচ্চা অনেক কম তো দাম, একষট্টি কিন্তু দর্শক দাম দিচ্ছি। দারুণ বাচ্চা কিন্তু কোয়ালিটিতে, আট মাস প্লাস হবে, দশ মাসের কাছাকাছি। টার্গেট কেমন ভাই বেচা কেনার? মোটামুটি
টার্গেট একটু পঁয়ষট্টি পার হলে বিক্রি করলাম।
পঁয়ষট্টি একটু প্লাস যাইতে হবে, পঁয়ষট্টি প্লাস, পঁয়ষট্টি উপরে চাচ্ছে।
চাচা ভালো আছে?
কত সালাম ভাই?
ষাট কাটতে পেলাম বাষট্টি ষাট।
আর একটু কাট, বাষট্টি যাচ্ছে। সালাম আলাইকুম কাকা, ভালো আছেন? কাকারটা কেমন চাই এটা?
হ্যাঁ,
চাচ্ছেন কেমন?
সত্তর হাজার।
সত্তর চাওয়া দাম।
হ্যাঁ, বেচা হলে আসে।
বেচা হলে সমস্যা।
আসসালামু আলাইকুম।
সত্তর চাওয়া দাম। বড় ভাই দাম দিচ্ছে সম্ভবত। দাম বলছেন? কত বলছে?
পঁয়ষট্টি বলছে।
তাও দিচ্ছেন না কাকা? পঁয়ষট্টিতে দিবেন না? কত চ্যালেঞ্জ শেষ?
আর উপর তিন হাজার।
আরও তিন হাজার। আচ্ছা, ষাট একটু, সত্তর একটু কাটে দশ, আটষট্টি হাজার। এর ভিতরে কিন্তু বেচা কিনা আমার
আর কম বেশ করে দাও
হয়ে গেছে তো কাকা,
ভাই। এলা ক্যামেরা খেলে আপনি আমার গরুর দাম নাই কিছু নেই।
হয়ে যাওয়ার পরে দর্শক তিন হাজার গ্যাপে কিন্তু সত্তরের দুই শর্ট বলে চাচ্ছে, আর পঁয়ষট্টি পর্যন্ত কিন্তু দাম দিয়েছে এটা।
এ ভাই কি অবস্থা? গরু বেচেছি ভাই, তখন কেউ কাছে যাচ্ছেন না।
ভালো আছেন ভাই? ও আচ্ছা আচ্ছা,
তুই একটা কথা বলো, তোর কথাটা আমি রাখি।
তাহলে বোঝাশোনাটা কিন্তু এখনও হচ্ছে রে নি, পঁয়ষট্টি আছে তো কিন্তু আগায়নি।
ওই চেনেন আমাদের বাড়ি থেকে বোধহয় পনেরো কিলো ফাঁকা ফাঁকি, তাও পরিচিত বলছি।
কাকা দেওয়া যায় কি বলেন? আর দেওয়া যায়, দাম একটা হয়ে গেছে দেখেন,
আরে বেশি ফাঁকা ফাঁকি নয়,
মনটা না নরম কর বা হয়ে গেছে তো।
খরচ আছে আমার মেলা খরচ। তিন হাজার টাকা গরুটা নিলেও আমার খরচ।
তোমার পোষা হচ্ছে না, ওরা নিবি কেন?
ওরা বাইরের লোক যে দাম দেবে স্থানে তো সেটা দাম দেবে বলে। এই তো দর্শক পাঁচ হাজার বাড়াইছে কিন্তু, পঁয়ষট্টি হাজার পাঁচশো দাম দিয়েছে। চাচা ভালো আছি বা? চাচারটা কেমন চাও এটা?
ওটাই
ষাট বাষট্টি বলে, আর কত চ্যালেঞ্জ শেষে? পঁয়ষট্টির ভিতরে ষাট বাষট্টি পঁয়ষট্টি এই বাচ্চাটা কিন্তু দর্শক। এগুলো মোটামুটি আট দশ মাস বয়সের বাচ্চা হবে। হ্যাঁ পঁয়ষট্টি আরও কম হবে কিন্তু, দাম করতে করে নিয়ে করে করে নিতে হবে। সেই দাম কিন্তু পঁয়ষট্টি চাই। আর এটা হয়ে যাওয়ার পথে দর্শক, অল্প কিন্তু বাদে আছে। এটি আপনাদের দেখাইলাম।
ও ভাই এটা এটা কাম করে দাও, ছয় হাজার করে দিও। বড় ভাই বড় ভাই আসসালামু আলাইকুম ভাই।
ছয় হাজারের কাছে কিন্তু এখনো হালে না দর্শক,
এক হাজার বাড়াই
ছেষট্টি দাম দিয়েছে ভাই। শাহ আলম ভাই মান সম্মান খাওয়ার জন্য গেলেন না, ওটে মান সম্মান তো থাকলো না আর।
ভাই, এরা বাইরের লোক, এরা এলাকার লোক, তারপরেও একটা কথা, এক হাজার টাকা পাঁচ হাজার কইছিল, ছয় হাজার কয়া দিলাম, ছেষট্টি।
এই দাম পাবি আর বাজারে মনটা কয় না,
এই যে আমার হয় না ভাই, যাই
এই দাম আর হবে না। দর্শক এই পাশ থেকে কিছু দেখে আমরা, ভরপুর কিন্তু একটা কালেকশন আছে, তবে শাহিওয়াল বাচ্চাগুলো একটু বেশি দর্শক। কোটা দিলেন ভাই? আচ্ছা ও আচ্ছা, কাল কালেকশন তো ভরপুর আজকে। বেচা কিনা কেমন হচ্ছে ভাই? টুকটাক তাই না? এগুলা কেমন চাইলেন বাজারে মোটামুটি?
দাম চাচ্ছিলাম চল্লিশ।
একশো চল্লিশ। আর কত বলে মোটামুটি? সতেরো আঠারো পর্যন্ত কাস্টমার আছে, দুটা মিলিয়ে যাচ্ছে। একটু প্লাস লাগবে, বিশ প্লাস, অর্থাৎ ষাটের একটু উপর করে লাগবে দর্শক পার পিস। তবে এই পাশেটা একটু দাম বেশি হবে, এটা একটু হালকা হবে কিন্তু।
পিচ্ছি একটা দারুণ গেটাবের বাচ্চা দর্শক, নাভিও কিন্তু সুন্দর আছে, বয়স একবারে পাঁচ মাস ধরা যাবে। কাকা ভালো আছেন? কাকারটা কত চাই? এটা কত চাচ্ছেন?
চাকরি পাঁচ হাজার পঞ্চাশ হাজার
পঁয়ষট্টি, হ্যাঁ পঞ্চাশ। দাম তো কমই চাচ্ছেন তাহলে। চাওয়া দাম কিন্তু পঞ্চাশের ভিতরে দর্শক চাচ্ছে এটি। বলে কেমন কাকা এটা?
সাতচল্লিশ।
সাতচল্লিশ। আচ্ছা আচ্ছা, সাতচল্লিশ পর্যন্ত দাম দিয়েছে, মানে পঞ্চাশে অল্প কিছু ভাঙে গেলে দেওয়া যাবে, এই তো অল্প কিছু ভাঙে গেলে দেওয়া যাবে। আর ওই পাশে এটা কিন্তু হওয়ার পথে দর্শক, এখনও বোঝাশোনাটা কিন্তু হচ্ছে, যেটা আপনাদের দেখাইছিলাম ছেষট্টি, তা কিন্তু এখনও নরম হয়নি, তবে এনারা দাম দিয়েছে একটা,
শোনো কথা কন্যা, এটি পাঁচশো পাঁচ সাড়ে ছয় হাজার দাও লেখে দাও।
হয়ে গেল দর্শক ছেষট্টি হাজার পাঁচশো দিয়ে লেনদেন।
কন্যা কিছু
এই হয়ে গেছে, যাও। আরে দাম এখানে পাবেন না, যেটা দাম হ্যাঁ অত অত টিপলে তিতা হবে, তিতা বেশ। যাও যাও, আর এই দাম পাবেন না ভাই, সত্যি কথা এই দাম পাবেন না, ওরা বাইরের লোক দিয়ে দিয়েছে। এ কাকা এই দাম বাইরের লোক দেখে দিছে, স্থানীয় লোক দিয়ে বলা এই দাম। দর্শক লেনদেন কিন্তু হয়ে গেল ছেষট্টি হাজার পাঁচশো। দর্শক এই যে ভাইদের কালেকশনগুলি কিন্তু এখানে
কত হানি বেশ কম আছে না, ও হয় ওটাও না, যেটা হচ্ছে আল্লাহ মাশাআল্লাহ।
বেশি দাম হয়ে গেল ভাই, বেশি হয়নি আর সেটাই আর কি।
না
কোথায় যাবে ভাইয়া এটা? কোথায় নিয়ে যাচ্ছেন? যাবে কোথায়?
মানিকগঞ্জ।
মানিকগঞ্জ। আচ্ছা, মোটে কতগুলি হলো বড় ভাইদের? কটা কিনলেন? এই চারটা না? বকনা ষাঁড় দুইটা। তাহলে সালাম ভাই একটু রেটগুলো শুনি, কোনটা কেমন দামে কিনলেন? সালাম ভাই এটা কত? এটা এটা
এটা ছেষট্টি হাজার পাঁচশো।
ও যেটা রিসেন্ট আসলো সেটাই তো এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা
বর্তমানে কিন্তু এটা যাচ্ছে
চুয়ান্ন হাজার।
পঞ্চান্ন,
হ্যাঁ, আর এই জোড়াটা হলো তিরাশি হাজার পাঁচশো।
তিরাশি হাজার। এই দুটি বকনা তাই না?
ওই দুটো প্রশ্ন
বকনার কালেকশন দর্শক তিরাশি হাজার পাঁচশো। আর ভাইদের দিলেন মুন্সিগঞ্জ না কোথাকার কথা বললাম?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জের উদ্দেশ্যে। আরও কিনবে তো, কেনাকাটা হবে।
হ্যাঁ,
নাম্বারটা বলে দেন তো ভাইদের উদ্দেশ্যে।
zero one seven two eight three six zero seven three.
Zero one seven two eight three six zero seven three four. দর্শক আরও কিন্তু ভালো কিছু মাল ছিল যেগুলো হাট থেকে বাইরে, অর্থাৎ অতিরিক্ত টেম্পারেচার হওয়ার কারণে কিন্তু ছায়ার মধ্যে আছে। সুন্দর গাটার কিছু বাচ্চা আছে। কাস্টমার কিন্তু আজকে হাটে নেই দর্শক, এই যে সব কিছু ছায়ার মধ্যে। এটা কিন্তু একটা বোঝাশোনা চলছে।
দাদা দাম দিচ্ছেন বড় ভাই গরু এটা না
হ্যাঁ হ্যাঁ আমারে
আপনাদের? কেমন চাচ্ছেন এটা?
দাম তো চাচ্ছি একশো পাঁচ।
একশো পাঁচ।
হ্যাঁ, দাম কয় আশি পঁচাশি।
কেমন বলে বাজারে মোটামুটি? পঁচাশির ভিতরে দিলে লস হচ্ছে আপনাদের।
হ্যাঁ ওইরকম।
নব্বইয়ের ভিতরে হলে দিবেন?
হ্যাঁ, নব্বইয়ের ভেতরে এলে দেবো।
নব্বইয়ের ভিতরে বেচা কিনা একটা মাপ কিন্তু দর্শক। এগুলো বাজেট আর একটু বাড়াইতে হবে, একশোর ভিতরে কিন্তু সুন্দর গাড়ির আছে সব দর্শক। এগুলো সার মধ্যে বাজারে কিন্তু মালিক দর্শক, মালিক এখানে নাই, পার্টি নাই, মালিকও নাই।